ফুলগাজী থানার নবাগত officer in charge SM Mizanur রহমানকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন উপজেলা যুবদল ও স্বেচ্ছাসেবক দল। বুধবার ১০ ডিসেম্বর সন্ধ্যায় থানা প্রাঙ্গণে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। নবাগত ওসিকে স্বাগত জানাতে থানা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক ফরিদ আহমেদ ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন সোহেল, বেলাল হোসেন, ইসমাইল ভূঁইয়া টিপু, মনির আহমেদ সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তার পাশাপাশি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম রসুল, সদস্য সচিব আবুল কালাম এবং বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী যুক্ত হন এই অনুষ্ঠানে।
আমাদের ফুলগাজীবাসীর পক্ষ থেকে, ফুলগাজী উপজেলা যুবদলের পক্ষ থেকে, আমাদের সাংগঠনিক এমপি রফিকুল আলম পক্ষ থেকে স্যারকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানানোর জন্য আসছি।
শুভেচ্ছা জানাতে গিয়ে নেতৃবৃন্দরা বলেন, ফুলগাজীর মানুষ শান্তিপ্রিয় এবং তারা প্রত্যাশা রাখেন নতুন ওসির নেতৃত্বে এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও সুন্দরভাবে গড়ে উঠবে। তারা প্রশাসনের সঙ্গে সম্প্রীতি ও সমন্বয় রেখে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতারা আরও জানান, এলাকার সার্বিক নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে তারা সবসময় ইতিবাচক ভূমিকা রাখতে চান। অন্যদিকে ওসি SM Mizanur Rahman উপস্থিত নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানিয়ে বলেন, ফুলগাজীর আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে তিনি নিরলসভাবে কাজ করবেন এবং এতে জনসাধারণের সহযোগিতা অত্যন্ত জরুরি। তিনি সবাইকে জাতীয় ও সামাজিক স্বার্থে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। শুভেচ্ছা বিনিময় শেষে ওসি ও নেতৃবৃন্দ একে অপরের সঙ্গে কৌশল বিনিময় করেন এবং এলাকার শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পারস্পরিক সহযোগিতার অঙ্গীকার ব্যক্ত করেন।
সরকারি হুকুমে এখানে আসেন। আমি কাজ কিন্তু সাধারণ একজন মানুষ, এত বড় কোনো কিছু না, পুলিশে চাকরি করে বিদায় হয়তো বা ওই এই আর কি মানুষ কি করে।
জবটা এরকম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাড়ি, আমাদের নেত্রীর বাড়ি।